তোমার যেভাবে ইচ্ছা সেভাবে করো হ্যাবিট ইউর ওয়ে অর ডু অ্যাজ ইউ উইস হ্যাবিট ইউর ওয়ে অর ডু অ্যাজ ইউ উইশ আসসালামু আলাইকুম এভরিওান ওয়েলকাম টু স্টাডি লাইন আজকে আমি কথা বলবো ডাবল কনভার্সেশন নিয়ে অর্থাৎ যেখানে একটি বাংলা সেন্টেন্সে ইংলিশ হবে দুটি করে এমন কিছু সেন্টেন্স নিয়ে তো চলুন শুরু করা যাক আমাকে বদলি করা হয়েছে আই ওয়াজ ট্রান্সফারড এটাকে আমরা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ইউজ করতে পারি আই have বিন transferred. এটা টেন্সের ক্ষেত্রে ইউজ করতে পারি আমাকে বদলি করা হয়েছে যখন প্যাসিভ বয়েসের ক্ষেত্রে বলবো তখন হতে পারে আই ওয়াজ transferred। অ্যান্ড যখন আমরা কোনো ট্রেন্সের ক্ষেত্রে সেন্টেন্স রেডি করবো তখন বলতে পারি আই have বিন transferred। আপনি কি নিজেকে সফলতার দ্বার প্রান্তে নিয়ে আসতে পেরেছেন হ্যাভ ইউ ডান টু ব্রিং yourself সেলফ অ্যাট দ্য টপ অফ দ্য সাকসেস Have ইউ বিন অ্যাবল টু ব্রিং yourself সেলফ টু দ্য of success? সাকসেস you ইউ ডান টু ব্রিং ইউর সেলফ অ্যাট দ্য টপ অফ দ্য সাকসেস you হ্যাভ ইউ বিন bring yourself ব্রিং the সেলফ টু দ্য এজ সাকসেস না আমাকে জানানো হয়নি নো আই was নট ইনফর্মড এটাকে আমরা প্যাসিভ ভয়েসের ক্ষেত্রে ইউজ করবো আই have নট বিন ইনফর্মড এটাকে আমরা ডেঞ্জের ক্ষেত্রে ইউজ করতে পারি নো আই নট ইনফর্মড অ্যাসিভ ভয়েসের ক্ষেত্রে অ্যান্ড আই হ্যাভ নট been informed এটা আমরা টেন্সের ক্ষেত্রে ইউজ করতে পারি তাই আমরা দুটোই বলবো গোসল করো ঠিক বাদ অর ঠিক আ শাওয়ার ঠিক বাদ অর ঠিক আ শাওয়ার তোমার যেভাবে ইচ্ছা সেভাবে করো হ্যাবিট ইউর ওয়ে অর ডু অ্যাজ ইউ উইশ হ্যাবিট ইউর ওয়ে অর ডু অ্যাজ ইউ উইশ এটা কে তৈরি করেছে হু বিল্ড ইট হু মেড ইট হু বিল্ড ইট ওর হু মেড ইট উপরে দেখোভর লুক অ্যাবোভ ড্রাইভারের বেগ সীমা অতিক্রম করায় জরিমানার জন্য দায়ী দা ড্রাইভার ইজ লাইবল ফর ফাইন ফর এক্সিডিং দ্য স্পিড লিমিটার্সিডিং দ্য লিমিট আর লাইবল টু দ্য ড্রাইভার ইজ লাইয়েবল ফর ফাইন ফর এক্সিডিং দ্য লিমিট ওর ড্রাইভারিং দ্য স্পিড লিমিট আর লাইয়েবল টু আ ফাইন সে আইন আর চলে না দ্যাট ল ইজ নো লার ইনফোর্স অর দ্যাট ল নো লংগার অ্যাপ্লাইজ দ্যাট ল প্রমাণ করার মতো তোমার কাছে কিছুই নেই দেথিং উই ক্যান প্রুভ ং টু প্রু দেয়ার নাথিং ইউ ক্যান প্রুভ ওর ইউ হ্যাভ নাথিং টু প্রু কথা বলো স্পিক উইথ খেয়ারফুলি স্পিক উইথ খেয়ার ওর স্পিক কেয়ারফুলি এ বাড়িটি ভাড়া দেওয়া হবে দ্য হাউস ইজ টু লাইট ওর দিস হাউস উইল বি রেন্টেড দ্য হাউস ইজ টু লাইট ওর This house will be rented. ওইটা দারুণ। That is awesome or that's great. That is awesome or that's great. আর কে কে তোমার সাথে গিয়েছিল? Who else accompanied you or who else went with you? Who else accompanied you or who else went with you? তুমি আমার মনের মানুষ। ইউ আর আ ম্যান আফটার মাই হার্ট ওর ইউ আর দ্য পার্সন অফ মাই হার্ট ইউ আর আ ম্যান আফটার মাই হার্ট ওর ইউ আর দ্য পার্সন অফ মাই হার্ট আমার জোর জোর ভাব লাগছে আই এম ফিলিং ফেভারিস্ট ওর আই ফিল ফেভারিস্ট আই এম ফিলিং ফেভারিস্ট ওর আই ফিল ফেভারিস্ট কি আপদ হাউ নিউ সেন্স ওর হোয়াট আর ডিজেস্টার হাউ নিউ সেন্স অর হোয়াট আর সত্যতা প্রমাণের জন্য পুলিশের কাছে কিছুই নেই দেথিং দ্য পুলিশ ক্যান ভ্যারিফাই অর দ্য পুলিশ হ্যাভ নাথিং টু প্রুভ দ্য ট্রুথ দেু প্রুভ দ্য ট্রুথ এ বিষয়ে মতভেদ আছে অপিনিয়ন্স ডিফার অন দিস সাবজেক্ট অর দে ডিফারেন্সেস অফ অপিনিয়ন অন দিস অপিনিয়ন্ন ডিফাৰ অন দিছ চাবজেক্ট অ'ৰ দেৰ আৰ ডিফাৰ্চেছ অফ অপিনিয়ন অন দিছ খেলা ধূলা না কৰলে হাৰ মজবুত হবেনে ইফ ইউ ডো নট প্লে' স্প'ৰ্টছ ইউৰ বোনছ উইল নট বিষ্ট্ৰং অৰ উইদাউট এক্সাৰচাইজ বোন উইল নট বিকম ষ্ট্ৰং ইফ ইউ ডো নট প্লে' স্পৰ্টছ ইউৰ বোনছ উইল নট বি ষ্ট্ৰং অৰ উইদাউট এক্সাৰচাইজ বোন্ছ উইল নট বিকম ষ্ট্ৰং সো গ্যাস আজকে এই পর্যন্তই আশা করি অনেক বেশি প্র্যাকটিসের মাধ্যমে আপনারা দ্রুত ইংলিশ বলা শিখে যাবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ সবাইকে